মিশরের বিখ্যাত পিরামিডগুলি তাদের বিশাল আকার, নির্মাণের নিখুঁততা এবং রহস্যময় উদ্দেশ্য সহ হাজার বছর ধরে মানুষকে বিস্মিত করে আসছে। আজকের আলোচনায় আমরা এই প্রাচীন স্মৃতিস্তম্ভগুলি নির্মাণের জটিল প্রক্রিয়া সম্পর্কে একটি বিস্তারিত এবং তথ্যবহুল বিশ্লেষণ করব। পিরামিড নির্মাণ একটি দীর্ঘ ও জটিল প্রক্রিয়া ছিল যা সাবধান পরিকল্পনা এবং অবিশ্বাস্য পরিশ্রমের প্রয়োজন ছিল। প্রথম ধাপ ছিল নির্মাণের জন্য উপযুক্ত স্থান নির্বাচন করা। সমতল, পাথুরে ভূখণ্ডকে পছন্দ করা হতো কারণ এটি ভিত্তি স্থাপনের জন্য একটি দৃঢ় ভিত্তি প্রদান করত। এরপর, নির্মাতারা ভূখণ্ড সমতল করতে এবং ভিত্তি স্থাপনের জন্য প্রয়োজনীয় মাটি খনন করতে শ্রমিকদের নিয়োগ করতেন। পিরামিড নির্মাণের জন্য প্রয়োজনীয় বিপুল পরিমাণ পাথর খনন করা হতো এবং নীল নদের মাধ্যমে কাঠের নৌকায় করে নির্মাণ স্থলে নিয়ে যাওয়া হতো। পাথরগুলি উপরে তুলতে নির্মাতারা পিরামিডের পাশে মাটির তৈরি র্যাম্প তৈরি করতেন। এই র্যাম্পগুলি ধীরে ধীরে পিরামিডের সাথে সাথে উঁচু করা হতো কারণ নির্মাণ অগ্রসর হতো। শ্রমিকরা র্যাম্প ব্যবহার করে পাথরগুলিকে টেনে, রোল করে এবং উঠিয়ে পিরামিডের নির্ধারিত স্থানে স্থাপন করত। নির্মাণের নির্ভুলতা নিশ্চিত করার জন্য জ্যামিতিবিদ এবং মাত্রাশাস্ত্রীদের একটি দল নিয়োগ করা হয়েছিল। হাজার হাজার শ্রমিক, যাদের মধ্যে অনেকেই দাস বা কৃষক ছিল, এই বিশাল স্থাপনাগুলি নির্মাণে নিযুক্ত ছিল। শ্রমের অবস্থা কঠোর ছিল এবং অনেকেই অসুস্থতা, দুর্ঘটনা বা অপুষ্টিতে মারা যায়। মিশরীয় পিরামিডগুলি কেবল তাদের বাইরের আকারের জন্যই নয়, তাদের ভেতরের রহস্যময় স্থাপত্যের জন্যও বিখ্যাত। পিরামিডের ভেতরে কি আছে তা নির্ভর করে কোন পিরামিড সম্পর্কে কথা বলছি তার উপর। তবে, সাধারণভাবে, একটি পিরামিডের ভেতরে থাকতে পারে। প্রাচীন মিশরীয়দের পিরামিডগুলোতে প্রধান কক্ষটি ছিল ফারাও এবং তার স্ত্রীর জন্য কবরখানা। এই কক্ষটি সাধারণত পিরামিডের কেন্দ্রে অবস্থিত ছিল এবং পাথরের তৈরি সার্কোফাগাস দ্বারা সজ্জিত ছিল। কিছু পিরামিডে দেবতাদের পূজার জন্য এবং ধর্মীয় অনুষ্ঠান করার জন্য কক্ষ রয়েছে। এই কক্ষগুলোতে প্রায়শই ধর্মীয় মূর্তি, চিত্রকর্ম এবং পাঠ্য খোদাই করা থাকে। কিছু পিরামিডে খাবার, পানি এবং অন্যান্য জিনিসপত্র মজুত রাখার জন্য কক্ষ রয়েছে যা মৃতদের পরকালে ব্যবহার করার জন্য উৎসর্গ করা হয়েছিল। পিরামিডগুলোতে বায়ু চলাচলের জন্য এবং ভেতরের লোকেদের প্রবেশ ও প্রস্থানের জন্য খনন করা সুড়ঙ্গ রয়েছে। গিজার মহাপিরামিড। এই পিরামিডটি ফারাও খুফুর জন্য নির্মিত হয়েছিল এবং এটি বিশ্বের বৃহত্তম পিরামিড।
এর ভেতরে ফারাও খুফুর কবরখানা, রানীর কবরখানা এবং বায়ু চলাচলের জন্য খনন করা সুড়ঙ্গ রয়েছে। খাফরে পিরামিড। এই পিরামিডটি ফারাও খাফরের জন্য নির্মিত হয়েছিল এবং এটি গিজার মহাপিরামিডের চেয়ে কিছুটা ছোট। এর ভেতরে ফারাও খাফরের কবরখানা, বায়ু চলাচলের জন্য খনন করা সুড়ঙ্গ এবং সম্ভবত ধর্মীয় অনুষ্ঠানের জন্য একটি কক্ষ রয়েছে। মেনকাউরের পিরামিড। এই পিরামিডটি ফারাও মেনকাউরের জন্য নির্মিত হয়েছিল এবং এটি গিজার তিনটি পিরামিডের মধ্যে সবচেয়ে ছোট। এর ভেতরে ফারাও মেনকাউরের কবরখানা, বায়ু চলাচলের জন্য খনন করা সুড়ঙ্গ এবং একটি অসম্পূর্ণ ভূগর্ভস্থ কক্ষ রয়েছে। বেকানো পিরামিড। এই পিরামিডটি ফারাও স্নেফেরু জন্য নির্মিত হয়েছিল। নির্মাণের সময় পিরামিডের আকৃতি পরিবর্তন করা হয়েছিল বলে মনে করা হয়, যার ফলে এটির বাঁকা চেহারা তৈরি হয়েছে। এর ভেতরে ফারাও স্নেফেরুর তিনটি কবরখানা, বায়ু চলাচলের জন্য খনন করা সুড়ঙ্গ এবং ধর্মীয় অনুষ্ঠানের জন্য সম্ভাব্য কক্ষ রয়েছে। পিরামিড এলিয়ান তৈরি করেছে এই ধারণাটি একটি জনপ্রিয় ষড়যন্ত্র তত্ত্ব যার কোন বৈজ্ঞানিক ভিত্তি নেই। পিরামিডগুলির নির্মাণ অত্যন্ত উন্নত ছিল, এমন প্রযুক্তি ব্যবহার করে যা প্রাচীন মিশরীয়দের কাছে পরিচিত ছিল বলে মনে করা হয় না। পিরামিডগুলির নির্দিষ্ট জ্যোতির্বিজ্ঞানীয় সঙ্গতি রয়েছে যা এটিকে ইঙ্গিত করে যে এগুলি উন্নত জ্ঞান সম্পন্ন সভ্যতার দ্বারা নির্মিত হয়েছিল। পিরামিডগুলির ভেতরে রহস্যময় ঘটনা ঘটেছে যা ব্যাখ্যা করা যায় না। যাইহোক, এই দাবিগুলির বিরুদ্ধে বেশ কিছু প্রমাণ রয়েছে। প্রাচীন মিশরীয়দের কাছে উন্নত নির্মাণ কৌশল ছিল যা তাদের বিশাল স্থাপনা তৈরি করতে দেয়। পিরামিডগুলির জ্যোতির্বিজ্ঞানীয় সঙ্গতি সম্ভবত এলোমেলো এবং কোন উদ্দেশ্যমূলক নকশার ফলাফল নয়। পিরামিডগুলির সাথে যুক্ত রহস্যময় ঘটনা প্রায়শই বিজ্ঞান দ্বারা ব্যাখ্যা করা যেতে পারে। এছাড়াও, এলিয়ানদের পিরামিড তৈরি করার কোন প্রমাণ নেই। বরং, প্রত্নতাত্ত্বিক প্রমাণগুলি ইঙ্গিত দেয় যে পিরামিডগুলি প্রাচীন মিশরীয়দের দ্বারা নির্মিত হয়েছিল, সম্ভবত ধর্মীয় বা রাজনৈতিক কারণে। পিরামিড এলিয়ান তৈরি করেছে এই ধারণাটি ষড়যন্ত্র তত্ত্বের চেয়ে বেশি কিছু নয়। বৈজ্ঞানিক প্রমাণগুলি ইঙ্গিত দেয় যে পিরামিডগুলি প্রাচীন মিশরীয়দের দ্বারা নির্মিত হয়েছিল, যাদের উন্নত নির্মাণ কৌশল এবং জ্যোতির্বিজ্ঞানের জ্ঞান ছিল।
পিরামিডগুলি কতদিন টিকে থাকবে তা নির্ধারণ করা কঠিন, কারণ এটি নির্ভর করে বিভিন্ন বিষয়ের উপর, যেমন পরিবেশগত ক্ষয়, বাতাস, বৃষ্টি, তাপমাত্রা এবং বায়ু দূষণের মতো পরিবেশগত কারণগুলি সময়ের সাথে সাথে পিরামিডের পাথরগুলিকে ক্ষয় করতে পারে। মানুষের কার্যকলাপ, ভবন নির্মাণ, খনন এবং পর্যটন পিরামিডগুলিকে ক্ষতি করতে পারে। প্রাকৃতিক দুর্যোগ, ভূমিকম্প, বন্যা এবং ঝড়ের মতো প্রাকৃতিক দুর্যোগ পিরামিডগুলিকে গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। সংরক্ষণ প্রচেষ্টা, পিরামিডগুলিকে রক্ষা করার জন্য সরকার এবং সংস্থাগুলি যে পদক্ষেপগুলি গ্রহণ করে তা তাদের দীর্ঘস্থায়িত্বকে প্রভাবিত করবে। বর্তমানে, পিরামিডগুলি বেশ কয়েক হাজার বছর ধরে টিকে আছে এবং যথাযথ রক্ষণাবেক্ষণের সাথে, তারা আরও অনেক বছর টিকে থাকতে পারে। কিছু বিশেষজ্ঞ মনে করেন যে পিরামিডগুলি সঠিক যত্ন নেওয়া হলে চিরতরে টিকে থাকতে পারে। তবে, এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে ভবিষ্যতে কী হবে তা আমরা নিশ্চিতভাবে বলতে পারি না। অপ্রত্যাশিত ঘটনা, যেমন একটি বড় ভূমিকম্প বা পারমাণবিক যুদ্ধ, পিরামিডগুলিকে ধ্বংস করতে পারে। পরিশেষে, পিরামিডগুলি কতদিন টিকে থাকবে তা নির্ভর করে আমাদের উপর। আমাদের যদি এই ঐতিহাসিক স্মৃতিস্তম্ভগুলি রক্ষা করতে হয়, তাহলে আমাদের অবশ্যই পরিবেশগত ক্ষয়, মানবিক কার্যকলাপ এবং প্রাকৃতিক দুর্যোগ থেকে তাদের রক্ষা করার জন্য পদক্ষেপ নিতে হবে।